কালকে হোন্ডার উপর তুলেছিল।
হ্যাঁ, আমি শুনলাম কোন হুন্ডার তোমার উপরে তুলে দিছে। সুমন তো আর এখন কোনো ফাইজলামি টাইজলামি করে না। ওই দিক কই যাও, এদিক আও, এদিক আও, এদিক আও, এ নাও, এ নাও, না এ নাও। সুমন কিন্তু এখন ভালো কথা কইছে। করে না তো না চাচা? না করে না। সুমন খুব সুন্দর একটা কথা কইছে যেটা আমার কাছে ভালো লাগলো। রমজান ভাই মারা যাওয়ার পরে সুমনের মনে বুঝাইছে যে না, এই মুরব্বীর সঙ্গে আর কোনো মজা ফাইজলামি করা যাবো না। সুমন কইতেছে
কোন কোন দিকে স্টপ করে মরে জায়গা।
না, ঠিক আছে, এটা সুমন ভালো চিন্তা করছে।
তা চোট খাওয়াইছি তো বাঁচতে।
না, কাম যারা সম্মান করবা তাহলে হবো।
ওই গয়ে চোট দিয়ে গেছি না না ঈদের দিন।
এখন রাগ করে থাকো, ওই আর তো তোমার সাথে ফাইজলামি করবো না, রাগ করে থাকো।
দেড় চোট দিয়ে।
যদি ফাইজলামি না করে তাহলে বাইসতে বাইক নিয়ে যা কোথায় মেনে নেবা। ওই তো আর এখন মজা করতেছে না, বুঝছে? হুম, কেউ যদি বুঝে তার ভুল, তার এই করা লাগবো।
কালকে হোন্ডার উপর তুলেছিল।
হ্যাঁ, আমি শুনলাম কোন হুন্ডার তোমার উপরে তুলে দিছে।
ও মাদ্রাসার হুজুররা এই জগন্নাথ মাদ্রাসা।
ওই জবাদালি মাদ্রাসার নে
আমি আইছি আইয়ে বাইক আইয়ে আমার কাছে কোনো বিড়ি আছে না, বিড়ি
কেমন এটা কোন জায়গায় মেরে দিল?
ওই বাড়ির মধ্যে ইয়ে করে মেজবা করে বাড়ির মধ্যে
তো বাড়ির মধ্যে মোটরসাইকেল কেন?
ও ফিরা
হ্যাঁ,
ও বাড়ির মধ্যে ফিরে ওই মাদ্রাসা জায়গা পড়াবার
ও পরে তুমি যাই কি মোটরসাইকেল? হ্যাঁ, না না, আমি এটা বলতেছি না, আমি বলতেছি মোটরসাইকেল একাই আসিল না ড্রাইভারও আসিল?
ও ড্রাইভার ও হুজুরি ড্রাইভার আর কোনো ঠিক আছে না।
এমনি পড়ে গেছে গা।
আমরা সর্বপ্রথম না যে ডাল এই যে ডাল
ও বুঝছি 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 বুঝছি, নিয়ন্ত্রণ করা হয়নি।
ওখানে গাড়ি কি করছে করার পর আমি যে আপনার জন্য বইয়া আমি বইয়া আছি
হ্যাঁ হ্যাঁ,
আরে গাড়ি নেবে ঘুরেছে
মারি দিল সরাসরি, বুঝছি।
ঘুরে নিয়ে ওই ঘুরিয়ে নিয়ে এসে আমাকে এলো গাড়ি আমার উপরে বসে গেল।
এ রে, তুমি বসে আছিলা?
হ্যাঁ, আবার ওইও গাড়ি চলে গেছে গেছেন।
ওই ওই লোকেরও?
হ্যাঁ,
ও, তারা তো লোকটা নিয়ে গাড়ি কন্ট্রোল করা হয়নি।
ওরা খালো
তোমার উঠছে। পরে পরে লোক কি করলো তোমারে?
তো গেছি আমার মাথা গেছি গেছি
তুমি যে ব্যথা পাইলা?
বাবা কোনো মলম কিনে ইয়ে দিয়েছে,
ও বুঝছি
মলম কিছু মনে করে নাই, দুই কথা বলি দিয়েছে।
বুঝছি। যাক, মাফ করে দিছো না?
ও সাথে আমার কি
না মাফ করে দিছো না, যাই হোক অ্যাক্সিডেন্ট করছে তো।
হ্যাঁ, ও সাথে কোনো ইয়ে আছে আমার খালি যদি হুজুর ছাড়া হইলে কোনো মানুষ না।
হ্যাঁ যাও যাও যাও। ও দাদা তাহলে সাইজ করে লাইলো।
কি ব্যাপার জানে নিয়ে দিলাম।
কাসেম দাদার বুঝ আছে দেখছ? কাসেম দাদা বুঝতে পারছে যে লোকটা আসলে এটা নিয়ন্ত্রণ করা পারবে না গাড়ি।
ওরা তো বৃদ্ধ করছে, বৃদ্ধ বুদ্ধি আছে, আর চলাফেরা করে ওইটুকু কি হয় ভাই।